চলো।
Hello friends, welcome back to my channel Mistu Adrika vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা এখন চলে এসেছি জন্মদিনের অনুষ্ঠানে। তো ওই দিন ছিল রবিবার, আর আমাদের বাড়ির পাশেই বাড়ি একটি ছোট্ট মেয়ের জন্মদিন 5 বছরে। তো আমরা তিনজনে চলে এসেছি। তো যেহেতু বাড়ির পাশেই, তো বেরোবো বেরোবো করে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তখন বাজে প্রায় 1:30 থেকে 1:45-র মতো হবে। আমরা তো পৌঁছে দেখছি সমস্ত কেক কাটিংয়ের অনুষ্ঠান প্রায় সবে শেষ হয়েছে, আর আমরা সেই সময়তেই এসেছি। আর ওই দিন প্রচণ্ড গরম পড়েছিল, তো ভিতরে প্রচুর লোক, যার জন্য আরও বেশি গরম হচ্ছিল। এই যে মাম্মাম সোনা গিফট দিচ্ছে, আর ওটা হচ্ছে বার্থডে গার্লের মা। এই যে কেক কাটিংয়ের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, আর মাম্মাম দেখো কেক খাচ্ছে। আর এটাই হচ্ছে আমাদের সেই ছোট্ট বার্থডে গার্ল। ওই দিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আর ম্যাক্সিমাম লোকজন আমরা যেই টাইমে গিয়েছিলাম ওই টাইমেই সবাই এসেছে। আর এই যে দেখো আমরা ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরেছি আজকে তিনজনে। আর এই যে দেখো কি সুন্দর একটা ছোট্ট cute baby, কি ভালো লাগে আমার এই সোনাটাকে। আমার আদ্রিকা যখন ছোট ছিল ঠিক ওরকমই cute ছিল, কিন্তু যত বড় হচ্ছে এত দুষ্টু হয়ে যাচ্ছে কি বলবো।
এটা কি বলো তো? এটা কি বলো তো?
মাম্মাম ওর বান্ধবীর সাথে ছবি তুলছে। তারপর আমরা উপরে চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া করার সময় আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, আর খাওয়া দাওয়া করার সময় আমি ভিডিও করতে অভ্যস্ত নয়, তাই একটু অসুবিধাই হয়, তার জন্য সরি। আর এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মাম্মাম আইসক্রিম পেয়ে দেখো কত খুশি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা এখানে এসে বসেছি। এখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, কিছুটা অনুষ্ঠান দেখব, তারপর আমরা বাড়ি ফিরবো। আর এই যে রুমটাতে দেখো সবাই অনুষ্ঠানের জন্য রেডি হচ্ছে। তো ওখানে সবাই বাচ্চারা নাচ করছে। আমার মাম্মাম সোনাকে বললাম যে যাও তুমি নাচ করবে, ও গেল না, ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই নাচ করছে দেখো। তো মাম্মাম এখন গিয়ে নাচ করছে। সবাই যখন নাচ করছিল তখন ও যেতে চায়নি, এখন গিয়ে দেখো কত আনন্দের সঙ্গে ওর মনুদিদির সঙ্গে নাচ করছে।
তো অনুষ্ঠান এখনও শেষ হয়নি, অনুষ্ঠান অনেক বাকি আছে, সবে শুরু হয়েছে, কিন্তু আমরা আর থাকতে পারবো না, কারণ প্রায় 5:30 বেজে গেছে, এবার আমাদের বাড়ি ফিরতে হবে।
কি হলো? পড়ে গেছে দেখো।
মাম্মামটা এত দুষ্টুমি করে বলার মতো নয়, বাড়িতে তো দুষ্টুমি করেই, দেখো এখানে অনুষ্ঠানে এসেও দুষ্টুমির শেষ নেই, এত দৌড়োদৌড়ি করছে যে এখানেও পড়ে গেছে। তো এখনই তোমাদের যে ফলটি দেখালাম ওটা কি কি ফল তোমরা কেউ বলতে পারবে? যদি জানো তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। বাচ্চাদের দুষ্টুমির শেষ নেই। বেলুন বাড়িতে আছে, তাও ওকে এখান থেকেই বেলুন দিতে হবে। দেখো দুজনের পাপা দুজনের জন্য বেলুন পাড়ছে, এত বদমাইশি বলার শেষ নেই। একটা করে দিয়েছে তবু হচ্ছে না, আরও দিতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা subscribe করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।